পতাকা দেখানো হয়।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
ক্যানিংয়ে বিক্ষোভের মুখে নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের বিধায়ককে কালো পতাকা দেখানো হয়। ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ পরিস্থিতি সামাল দেয়। রবিবার প্রতিবাদ সভা করতে এসেছিলেন নওশাদ সিদ্দিকী, সেই সময় এই বিক্ষোভের মুখে পড়েন তিনি। প্রতিনিধি হরিপদ মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে। হরিপদ, কি কি জানা যাচ্ছে?
দেখো সমজিৎ, ক্যানিং ঘুটিয়া শরীফ এলাকায় মাকালতলায় বিধায়ক নওশাদ সিদ্দিক প্রতিবাদ সভা করতে এসে বিক্ষোভের মুখে পড়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তারা কিন্তু কালো পতাকা দেখিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং পুলিশ প্রশাসন কিন্তু ঘটনাস্থলে ছিলেন এবং পাশাপাশি তারাও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টাও করেছেন। তবে সভা মঞ্চে শেষ হতে কিন্তু নওশাদ সিদ্দিককে গাড়ি ধাওয়া করে দুষ্কৃতীরা এবং স্লোগান দেয়। পাশাপাশি নওশাদ সিদ্দিকের অনুগামীদের কিন্তু একটা মারধরের অভিযোগ উঠেছে সূত্রের খবর। তবে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য রয়েছে। পুরো বিষয়টা তদন্ত শুরু করছে প্রশাসন। এলাকায় কিন্তু থমথমে রয়েছে। সমজিৎ।
ধন্যবাদ হরিপদ। আবারও আপনাদের জানিয়ে রাখবো, বিক্ষোভের মুখে পড়েছিলেন নওশাদ সিদ্দিকী। ক্যানিংয়ে বিক্ষোভের মুখে পড়েন নওশাদ সিদ্দিকী। দিকে দিকে চলছে এসআইআর এর এনুমারেশন ফর্ম বিলি। এসআইআর ফর্ম ফিল আপে তৃণমূলের সহায়তা ক্যাম্প। সহায়তায় কাঁথি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। সকাল থেকে সন্ধে পর্যন্ত চলছে form fill up. S I R form fill আপে তৃণমূলের তরফে সহায়তা ক্যাম্প করা হয়েছে। সহায়তায় কাঁথি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। সকাল থেকে সন্ধে পর্যন্ত চলছে ফর্ম ফিল আপের প্রক্রিয়া। সরাসরি প্রতিনিধি বিনোদ মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে। বিনোদ, তৃণমূল কংগ্রেসের তরফে সহায়তা ক্যাম্প করা হয়েছে, যেখানে এসআইআর এর ফর্ম ফিল আপ করা হচ্ছে। আর কি জানা যাচ্ছে এবং সাধারণ মানুষ তারা কতটা সহায়তা পাচ্ছেন এই ক্যাম্প থেকে?
দেখো, আমি ইতিমধ্যে রয়েছে কাঁথি পৌরসভার যে সাত নম্বর ওয়ার্ড, সেই সাত নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন অতনু গিরি, তার নেতৃত্বে এখানে এসআইআর এর ফর্ম গতকাল বিএলও বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে এসছেন। দেখা যাচ্ছে অনেক পরিবার তারা ফর্ম ফিল আপে সমস্যায় পড়ছেন, সেক্ষেত্রে তাদেরকে সহায়তা দেওয়ার জন্য একটি তিনি একটি ক্যাম্প খুলে বসছেন, যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বহু মানুষ আসছেন। তাদের যে কাগজপত্র কোথাও সমস্যা থাকছে কিনা সবটা খতিয়ে দেখে সঠিকভাবে যাতে একটা ভোটারও কোনোভাবে বাদ না যায় তার জন্যই কিন্তু সঠিকভাবে ফর্ম ফিল আপের জন্য তিনি তার বহুজন সদস্যকে নিয়ে তিনি এখানে বসছেন। আমি সরাসরি চলে যাব কাউন্সিলরের কাছে। বলছি দাদা, কাউন্সিলর হিসেবে আপনি একটা ক্যাম্প খুলে বসছেন, সেক্ষেত্রে কোন কোন সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন আপনি?
প্রথমে আপনার চ্যানেলে আপনাদের চ্যানেলের মাধ্যমে সারা বাংলাবাসীকে আমাদের সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যথাযোগ্য সম্মান জানাই, শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম, সেলাম জানাই। এটি অস্থির পরিস্থিতি সারা বাংলার সঙ্গে সঙ্গে আমাদের এলাকাও তৈরি হয়েছে, মানুষ একটু ভীত সন্ত্রস্ত হচ্ছেন। তো আমরা যতটুকু এত এখন এতক্ষণ পর্যন্ত উপলব্ধি করেছি, আমরা সহায়তা ক্যাম্প, হেল্প ডেস্ক খুলে বসেছি মানুষকে সহায়তা করার জন্য পার্টির পক্ষ থেকে। তো সেখানে যতটা আমরা বুঝেছি যে মানুষ একটু আতঙ্কে ভুগছেন এই কারণে অনেক নতুন নতুন ভোটার যাদের নাম উঠেছে কিন্তু তাদের দু হাজার দুই সালের সঙ্গে বাবা মায়ের নামের সঙ্গে ঠিক ভ্যারি করছে না, ঠিক ম্যাচ হচ্ছে না, ম্যাচের জন্য নামটা আসেনি লিস্টে, ফর্মটা পাচ্ছে না, ফর্মটা পাচ্ছে না মানে সে আতঙ্কিত হয়ে যাচ্ছে যে তাহলে আমার মনে হয় নামটা বাদ চলে যাবে, আমি মনে হয় নাগরিকত্ব হারাবো, এরকম একটা সংশয় হচ্ছে। তো সে জায়গায় আমরা মানুষকে বোঝাচ্ছি কোনো সমস্যা নাই, আমরা নিশ্চিতভাবে প্রত্যেকটি মানুষকে সহায়তা করার ব্যবস্থা করেছি আমাদের দলের পক্ষ থেকে, এবং যাতে একটিও যাতে নাম না বাদ যায় তার ব্যবস্থা আমরা নিশ্চিতভাবে করব। যার যা সমস্যা আছে তারা সবাই আমাদের কাছে আসছেন। শুধু আমরা তৃণমূল দলের ক্যাম্প খুলে বসছি বলে তৃণমূলের লোক আসছে সেটা কথা নয়, সর্বদলের সর্বধর্মের মানুষ আমাদের কাছে এসে পৌঁছাচ্ছেন। আমরা সবাইকে সহায়তা করছি এবং আগামী দিনেও করব। এবং কয়েকটি যদি ভোটের কোনো সমস্যা হয়, ভোটারের সমস্যা হয়, তার জন্য আইনত বা নির্বাচন কমিশনের সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে যা যা করা আমরা ব্যবস্থা নেব।
বলছি এখনো পর্যন্ত কোনো ভুল ত্রুটি চোখে পড়লো কোনো কিছু?
না, এখনো পর্যন্ত ভুল ত্রুটি আমরা সেরকম দেখতে পাইনি। ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে কিছুটা সমস্যা হচ্ছে। আমরা বারে বারে এখানকার বিডিও এসডিও কাছে প্রশ্ন রেখেছি, ধরুন দুটি করে ফর্ম প্রত্যেককে দেওয়া হচ্ছে বেনিফিশিয়ারিকে, একটি ফর্ম ফিল আপ করে নিজের কাছে রাখবে, একটি ফর্ম বিএলওকে দিতে হবে। তো সে জায়গায় ফর্ম ফিল আপ করতে গিয়ে কোথাও কোথাও ভুল হয়ে যাচ্ছে, তখন কেউ হোয়াইট মার্কিং করছেন, কেউ কেটে লিখছেন, সেটা আমরা কোনো ডাইরেকশন এখন অবধি পাচ্ছি না। আমরা কেটে ফিল আপটা করে দিচ্ছি, সঠিকভাবে করে দিচ্ছি, আবার কোথাও কোথাও এক জায়গার কলম অন্য জায়গায় লিখে ফেলছে। মানুষ যখন নিজে ফর্ম ফিল আপ করতে চাইছে সমস্যা হচ্ছে। তাই আমরা প্রত্যেককে আবেদন করছি আপনাদের মাধ্যমে।
বোঝা যাচ্ছে বিনোদ, একটুখানি সাধারণ মানুষ যারা আছেন, যারা এই সহায়তা ক্যাম্পে আসছেন, সহায়তা পাচ্ছেন, একটু তাদের থেকে কি প্রতিক্রিয়া নেওয়া সম্ভব?
একদম একদম একদম। বলছি দাদা, আপনি তো এখানে এসছেন, সেক্ষেত্রে ফর্ম ফিল আপে কি কোথাও সমস্যা হচ্ছিল, সে কারণে ক্যাম্পে এলেন আপনি?
ফর্ম ফিল আপের জন্য সমস্যা হচ্ছিলো, আমরা ক্যাম্পে এলাম, ক্যাম্পে এসে ফর্মটা ফিল আপ করছি, এরা নির্দিষ্টভাবে করেও দিচ্ছে।
বলছি কোনো কি সমস্যা আছে ফর্ম ফিল আপের ক্ষেত্রে?
না না, আমরা ক্যাম্পে আসার পরে কোনো সমস্যা নেই।
আচ্ছা, বলছি আপনি বাড়িতে পারছিলেন না, এখানে এসে
না না, বাড়িতে পারছিলাম না, এখানে এসে সুবিধা পাচ্ছি।
তুমি শুনলে যে বাড়িতে ফর্ম ফিল আপের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিচ্ছে, হয়তো অনেকে ঠিকঠাক পারছেন না।
একদম বোঝা যাচ্ছে অর্থাৎ বাড়িতে তারা সমস্যায় পড়ছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে যে সহায়তা ক্যাম্প করা হয়েছে সেই ক্যাম্পে এসে তাদের যে সমস্যার কথা তারা বলছেন এবং সেই মতনই তারা ফর্ম ফিল আপ করে দেওয়া হচ্ছে। অনেক ধন্যবাদ বিনোদ তোমাকে।
আসছে পরের খবরে, এসআইআর শুরুর পর থেকে নানান অভিযোগ এবং বিতর্ক সামনে এসেছে। ডান্ডা ও ঝাঁটা বাটি দিয়ে ভোট কেন্দ্র আগলানোর নিদান, ছেলেদের ডান্ডা মেয়েদের ঝাঁটা বাটি দিয়ে আগলানোর বার্তা, ভোট কেন্দ্র আগলানোর নিদান দিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক। আপনাদেরও শোনাবো বাঁকুড়ার বিজেপি বিধায়ক কি বলেছেন তিনি।
দু হাজার ছাব্বিশের ভোটে যদি কোনো ভূত ভোট দিতে আসে, একটা করে লাভদা রাখবেন, মোটা লাভদা সরষের তেল দিয়ে মালিশ করে রাখবেন, যেমন গিঁট থাকে, ঠিক আছে, ওই গিঁটটা নিয়ে বেরাবেন। যদি কোনো ভূত আসে উপদ্রব করতে, যদি কোনো ভূত আসে একদম ডেঙ্গরিয়ে ভূত বিদায় করবেন। আর মায়েরা ঝাঁটা আর বড় বড় সেই আঁশ মুঠে রাখিবেন, প্রয়োজন হলে সেগুলোকে দিয়ে তাড়াবেন, ওটা বাঁধিয়ে। সব মায়েরা এক হবে তো? কি গো মায়েরা এক হবে তো? হবে তো? জোরে বলো।
আপনারা শুনলেন ইতিমধ্যেই এই ডান্ডা ঝাঁটা বটি এই সমস্ত নিয়ে কিন্তু ভোট কেন্দ্র তা আগলে রাখার নিদান দিচ্ছেন বিজেপি বিধায়ক। প্রতিনিধি স্বরূপ রায় আমাদের সঙ্গে রয়েছেন। স্বরূপ, এই মুহূর্তে তোমার কাছে জানতে চাইবো, এই যখন এরকম নিদান বিজেপি বিধায়কের, নেতৃত্ব কি বলছে বা পাল্টা বিরোধী দলগুলির কি প্রতিক্রিয়া?
দেখো, যেটা তোমাকে প্রথমে বলি যে বাঁকুড়া এক নম্বর ব্লকের অন্তর্গত যে ঝুরিয়া গ্রাম রয়েছে সেখানে কিন্তু এসআইআর সহায়তা ক্যাম্প করেছে বিজেপির তরফ থেকে, এবং সেইখানে বসে তিনি যারা সাধারণ মানুষ আছে তাদেরকে তিনি বলছেন যে যদি কোনো ভূত ভোটার ভোট দিতে আসে বা যদি কেউ অবৈধ ভোট, কেউ কোনোভাবে যদি ভোট দিতে আসে সেখানে কিন্তু ডান্ডায় তেল মাখিয়ে রাখতে হবে এবং আপনাদেরকেই তা কিন্তু একদম নিজেদেরকে সতর্ক হয়ে থাকতে হবে, এইরকম নিদান কিন্তু তিনি দিয়েছেন। অন্যদিকে দেখতে গেলে সাধারণ যে গ্রামের মানুষ রয়েছে তাদের বক্তব্য, হ্যাঁ বিভিন্ন পঞ্চায়েতে তারা দেখেছে তাদের বিভিন্ন সময় তারা কিন্তু ভোট দিতে পারেনি, সেই সব কারণ কারণও কিন্তু একদিকে যেমন সামনে রয়েছে, আবার অন্যদিকে বিরোধীদের দাবি, শাসক দলের যে দাবি রয়েছে, কারণ এই ভোটের আগে তারা পাগলের প্রলাপের মতন বকছে, কারণ হচ্ছে এই বাঁকুড়াতে তারাই জিতবে এবং সেই কারণে নীলাদ্রি শেখর দানা এই এইভাবে সাধারণ মানুষকে বলে ভুল বোঝানোর চেষ্টা করছে। শোনেন।
সঙ্গে থাকো স্বরূপ। এসআইআর শুরুর পর থেকে নানান অভিযোগ বিতর্ক, এবার বিজেপি বিধায়ক, বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা তিনি প্রকাশ্য বক্তব্য রাখছেন, বলছেন ভোট কেন্দ্র আগলানোর জন্য ডান্ডা ঝাঁটা বটি হাতে রাখার জন্য। যুব তৃণমূল নেতা সুদীপ রাহা আমাদের সঙ্গে রয়েছেন। সুদীপ দা, এই মুহূর্তে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা তাকে প্রকাশ্যে বলতে শোনা যাচ্ছে, যেখানে মহিলাদের ছেলেদের তিনি নিদান দিচ্ছেন যে ভোট কেন্দ্র যদি আগলে রাখতে হয় তাহলে বটি, ঝাঁটা, ডান্ডা আপনারা হাতে রাখুন। কি বলবেন?
দেখুন, বিজেপির হতাশার বহিঃপ্রকাশ। বিজেপি দু হাজার চোদ্দ সালের পর থেকে বাংলা দখল করবার জন্য কখনো ইডি, কখনো সিবিআই, কখনো ইলেকশন কমিশন, কখনো সিআইএসএফ, কখনো সিআরপিএফ, এদের সবার সাহায্য নিয়েছে। এতজন মুখ্যমন্ত্রীদের পাঠিয়েছে বাংলা দখল করবার জন্য, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছে বাংলা দখল করবার জন্য, প্রধানমন্ত্রীকে পাঠিয়েছে, তারপরেও হচ্ছে না। এখন লাঠির নিদান, এখন ডান্ডার নিদান। অর্থাৎ এখান থেকে পরিষ্কার বিজেপি লড়াইয়ের আগেই কার্যত পরাজয় স্বীকার করে নিয়েছে। বিজেপি বুঝতে পারছে যে বাঁকুড়া জেলার মানুষের সাথে যে অন্যায় বিজেপি করেছিল, সেটা আবাসের টাকা হোক, একশো দিনের কাজের টাকা হোক, বাঁকুড়ার মানুষ, গ্রাম বাংলার মানুষকে বঞ্চিত করবার জন্য এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাঁকুড়া জেলায় বিজেপি শূন্য হবে। তার জন্য আগে থেকে সন্ত্রাসের পরিকল্পনা। আমি সাধারণ মানুষকে, আমাদের দলের কর্মীদের বলবো যে এই প্ররোচনায় পা দেবেন না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে সুইচ টিপে, বোতাম টিপে বিজেপিকে পর্যদস্ত করার ব্যবস্থা করুন।
ধন্যবাদ সুদীপ দা। যুব তৃণমূল নেতা সুদীপ রাহা ছিলেন আমাদের সঙ্গে। প্রতিনিধি স্বরূপ রায় ছিলেন আমাদের সঙ্গে। স্বরূপ, ধন্যবাদ তোমাকে। আপনাদের শোনাবো বাঁকুড়ার এই বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা ঠিক কি বলেছেন তিনি।
এখানে আমরা দেখে নিচ্ছি, প্রথম দেখছি যেটা, যে কে মারা গেছে, কারা বিয়ে হয়ে অন্যত্র চলে গেছে শ্বশুর বাড়িতে, সেইগুলো বাদ রেখে যারা এখানে সঠিক ভোটার, সঠিক ফর্ম যাদের এসেছে, সঠিকভাবে তাদের এখানে পূরণ করে দেওয়ার সহযোগিতা। অনেক মানুষ আছেন এখনো সিংহভাগ তারা স্বাক্ষর আছেন, কিছু অংশ আছে তারা নিরক্ষর, তারা বুঝতে পারছে না। তাই এই এলাকার জাতীয়তাবাদী নাগরিক তাদেরকে সাথে নিয়ে, রাষ্ট্রবাদী নাগরিক তাদেরকে সাথে নিয়ে আমরা এসে বুঝিয়ে দিচ্ছি তাদেরকে যে এইভাবে পূরণ করুন। এবং নিজে দেখতে পাচ্ছেন আমি ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে সঠিক তথ্য পরিবেশন করছি, এখানে লিপিবদ্ধ করছি।
আপনারা শুনলেন নীলাদ্রি শেখর দানা এই যে সহায়তা ক্যাম্প করা হয়েছে সেখান থেকে মানুষকে কি কি সহায়তা করা হচ্ছে সেটা যেমন বলেছেন, কিন্তু তার এই সহায়তা ক্যাম্প থেকে মানুষকে যে নিদান দিয়েছেন তা নিয়ে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। তৃণমূল নেতৃত্ব কি বলছে শোনাবো আপনাদের।
কোনো বুথ আছে একদম।
দলের এটাই কালচার, তাই ওদের এমএলএরও একই স্বভাব, মানুষকে উস্কানিমূলক কথাবার্তা বলা। আমরা তো আগেই বলেছি কোনো গ্রামে যে এ সমস্ত ভুতুরা ভোটের ভয় পাচ্ছে, আজ দিয়ে স্বীকার করছে যে ভুতুরা ভোট মারা গেছে সেই ভোট। এখানে কিন্তু বলছে না কোনো রোহিঙ্গার কথা বলছে না, কোনো অনুপ্রবেশকারী কথা বলছে না, এটা বলছে বলছে মারা গেছে সেই ভোটগুলো সংশোধন হচ্ছে। উনি নিজেই স্বীকার করেছেন। এতদিন বিজেপি লাফাচ্ছিল যে বহিরাগতরা এসে ভোট দেয়, রোহিঙ্গারা ভোট দেয়, বিদেশ থেকে লোক নিয়ে আসা হয়, বাইরের থেকে লোক আসে, এ সমস্ত অপপ্রচার পশ্চিমবাংলা করছিল। আজকে ওদের এমএলএ স্বীকার করছে যে এই সমস্ত কিছু নেই।
নির্বাচন এগিয়ে আসতেই উত্তাপ বাড়ছে বাঁকুড়ায়। শাসক বিরোধী হুমকিতে চড়ছে উত্তেজনার পারদ। প্রকাশ্যে বিজেপি কর্মীদের হুমকি তৃণমূল জেলা সভাপতির। অভিযুক্ত বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। নির্বাচন যত এগিয়ে আসছে ততই উত্তাপ বাড়ছে বাঁকুড়ার রাজনীতিতে। শাসক বিরোধী হুমকিতে চড়ছে উত্তেজনার পারদ। প্রকাশ্যে বিজেপি কর্মীদের হুমকি দিলেন তৃণমূল জেলা সভাপতি। অভিযুক্ত বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত কি বলেছেন তিনি শোনাব।
ভাই বেশ সুন্দর করে খাচ্ছ, ভেবেছ তৃণমূল কংগ্রেসটা বোধহয় কিছু দেখতে পাচ্ছে না। আমি বলি ভাই, করে খাচ্ছ খাও, তাতে অসুবিধা নেই, আর যদি রাতের বেলায় ওই টাঙি চালাচালি করো ভাই, বাতা চালাচালিটা কি করে করতে হয় ওটা আমি ভালো করে জানি। এবারে ঘন বাতার চালানোটা আমি কিন্তু ছেড়ে দেবো, তখন কিন্তু আটকাতে পারবে না। ভেবেছোটা কি ভুলে গেছি? কোন ভাই,
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতির এই মন্তব্যের প্রেক্ষিতে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে কটাক্ষ করে বিজেপি। বলছে ভোটে হার নিশ্চিত জেনে আতঙ্কে তৃণমূল, তাই এই মন্তব্য। কি বলছে বিজেপি নেতৃত্ব শোনাবো।
ঝাড় তার তেমন বাস। তৃণমূল কংগ্রেসের শুধু বিষ্ণুপুরের জেলা সভাপতি নয়, সারা পশ্চিমবাংলার সমস্ত নেতারাই তারা আকথা কুকথা, ধমকানো চমকানো এসব ছাড়া বক্তব্য রাখতে পারেন না। ওনারা যেখানেই যান ধমকানি চমকানি ছাড়া ওনাদের কোনো বক্তব্য নেই। এটার কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস হারবে, এটা তৃণমূল কংগ্রেসের নেতারাও বুঝে গেছেন। সেই নিশ্চিত হার জেনে হতাশা থেকে ভয়ে এ সমস্ত বক্তব্য রাখছেন। তো ধমকে চমকে বিজেপিকে লাভ নেই, কারণ বিজেপি তৃণমূলের অনেক ধমকানি চমকানি সহ্য করেছে। ধমকানি চমকানি দিয়ে বিজেপিকে ভয় দেখিয়ে আটকে রাখা যাবে না।
কোন ভাই।
প্রকাশ্য সভা থেকে সুব্রত দত্ত তার এই মন্তব্য ঘিরে বিতর্কের সৃষ্টি হলেও পাল্টা কি সাফাই দিয়েছেন তিনি শোনাবো।
জেলার পাথরঘাটা ব্লকে পাথরঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজন এসআইআর এর বিরুদ্ধে এবং এসআইআর নিয়ে মানুষ যে ভীত সন্ত্রস্ত হয়েছে, মানুষকে সচেতন করতে এবং আমরা পাশে আছি বার্তা দিতে আজ কৃষ্ণনগর ডাকবাংলো মোড় থেকে ঠাকুরডাঙ্গা মোড় অব্দি মিছিল সহযোগে। এরা দেখে নিয়েছে একটা বিষয় যে এসআইআর নিয়ে মানুষ তাদের থেকে মুখ ফিরিয়েছে। এরা ভাবতে বসেছে যে যে ঘুরপথে এরা এনআরসি চক্রান্ত করেছিল মানুষ তা সমর্থন করছে না, মানুষ তাদের থেকে মুখ ফিরিয়েছে। এরা দেখেছে মানুষকে আর গণতান্ত্রিক পদ্ধতিতে পাওয়া যাবে না, তাহলে নৃশংসতা এবং এলাকায় সন্ত্রাস কায়েম করতে হবে।
এসআইআর আবহে আবারও সেই পোস্টার বিতর্ক। ফরাক্কা ব্লকের নবারুণ এনটিপিসি মোড়ে পোস্টার, সিপিএম এর প্রার্থীর নামে পোস্টার, পোস্টারের শোরগোল। পঞ্চান্ন নম্বর ফরাক্কা বিধানসভার কেন্দ্রে বাম প্রার্থী দিলীপ মিশ্র, সমাজসেবী ও সুখ দুঃখের সাথী কমরেড দিলীপ মিশ্র, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন, এই পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায়। এসআইআর আবহে পোস্টার ঘিরে বিতর্ক। ফরাক্কা ব্লকের নবারুণ এনটিপিসি মোড়ে পোস্টার, সিপিএম এর প্রার্থীর নামে পোস্টারে শোরগোল। এখনো ভোট ঘোষণার ঢের দেরি, ঠিক তার আগেই এই প্রার্থীর নামে পোস্টার পড়েছে। আর এই ঘটনায় আপনাদের শোনাবো বিজেপি এবং তৃণমূল নেতৃত্ব কি বলছে।
দেখুন, এটা আমিও দেখেছি এবং এটা খুব হাস্যকর একটা ব্যাপার যে ফারাক্কা বিধানসভা পঞ্চান্ন নম্বর বিধানসভায় এখনও বিধানসভা ভোটের কোনো ডিক্লারেশন হয়নি, কোনো ডেট ফিক্সড হয়নি, কিছুই হয়নি। অথচ এখানকার সমাজসেবী বা একনিষ্ঠ নেতা হিসাবে শ্রী দিলীপ মিশ্রের নাম, তার নামে একটা সিপিআই সিপিআইএম একটা বিধানসভার পোস্টার ছাপিয়েছে যে আগামী বিধানসভা ইলেকশনে তাকে বিপুল ভোটে জয় করুন। তো এটা একদম অত্যধিক হাস্যকর, যেখানে এখনো ভোট ডিক্লেয়ার করলো না সেখানে কি করে এরম ধরনের পোস্টার দিতে পারে?
এটা তো রসাতলে গেছে, আগেই বলেছি আমি যে সিপিআইএম পার্টির ডিরেলড হয়ে গেছে। সিপিআইএম পার্টির যে রীতিনীতি, সিপিআইএম পার্টির যে পথে চলা, সেই পথ থেকে সিপিএম বিচ্যুত হয়েছে। সাধারণত নির্বাচন ঘোষণা হওয়ার আগে কোনো রাজনৈতিক দলেরই প্রার্থীকে ভোট দিন একথা বলা যায় না, এটা বোঝার জন্য খুব বড় পণ্ডিত হওয়ার দরকার নেই।
এদিকে এই পোস্টার প্রসঙ্গে সিপিআইএম নেতৃত্ব তিনি কি বলছেন শোনাবো।
কেউ অত্যুৎসাহী করে থাকতে পারে বা কেউ এটা ইচ্ছাকৃতভাবেও আমাদের পার্টির সুনাম নষ্টের জন্য করে থাকতে পারে। আমি এখনও মানে খোঁজ পাইনি সঠিকভাবে কে করেছে। এর সঙ্গে আমাদের পার্টির ছোট থেকে বড় কোনো নেতৃত্বের বা আমার কোনো রকম সম্পর্ক নেই। আমাদের পার্টি এই রকম বিষয় এনকারেজ করে না।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
Jessmi glycerin.
Jessmi glycerin সাবান ত্বকে আনে রেশমের কোমলতা।
হরিদেবপুরে মেকআপ আর্টিস্টের শ্লীলতাহানির অভিযোগ, নজর রাখবে এবার সেই খবরে।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
হরিদেবপুরে makeup আর্টিস্টের শ্লীলতাহানি অভিযোগ, তাকে স্টুডিওয় ডেকে শ্লীলতাহানি করা হয়। মদ্যপান করিয়ে শ্লীলতাহানির অভিযোগ, হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের হয়। ইতিমধ্যেই ঘটনায় আটক একজন। প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, কি জানা যাচ্ছে, কি অভিযোগ রয়েছে?
হরিদেবপুরে একজন মেকআপ আর্টিস্ট, তাকে স্টুডিওতে ডেকে শ্লীলতাহানির অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ইতিমধ্যেই থানায় তাকে আটক করা হয়েছে। হরিদেবপুর থানায় শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন ওই তরুণী। ইতিমধ্যে গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। যে অভিযোগ তিনি করেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আটক করা ওই যুবককে জিজ্ঞাসাবাদ করছেন হরিদেবপুর থানার পুলিশ আধিকারিকেরা। সৌম্যজিৎ।
ধন্যবাদ অভিরূপা। প্যারাটিচার সংগঠনে ধর্নায় বসার আবেদন, সেন্ট্রাল পার্কের সামনে ধর্নায় বসতে চায় তারা, পুলিশ অনুমতি দেয়নি, তাই হাইকোর্টের দ্বারস্থ সংগঠন। মামলা দায়েরের অনুমোদন কলকাতা হাইকোর্টের। মামলা দায়ের হলে চলতি সপ্তাহে শুনানির সম্ভাবনা। প্যারা টিচার সংগঠনে ধর্নায় বসার আবেদন, সেন্ট্রাল পার্কের সামনে ধর্নায় বসতে চান তারা, পুলিশ অনুমতি দেয়নি। প্রথমে তারা পুলিশের কাছে অনুমতি চেয়েছিলেন, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি, এমনটাই অভিযোগ ওই সংগঠনের। তাই এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এই সংগঠনের সদস্যরা। মামলা দায়েরের অনুমোদন কলকাতা হাইকোর্টের। মামলা দায়ের হলে চলতি সপ্তাহেই শুনানির সম্ভাবনা।
জানা যাচ্ছে প্যারা টিচার সংগঠনের ধর্নায় বসার আবেদন জানানো হয়েছে। সেন্ট্রাল পার্কে ধর্নায় বসার আবেদন করেছেন তারা। সেন্ট্রাল পার্কের সামনে ধর্নায় বসতে চান, পুলিশ অনুমতি দেয়নি, তাই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সংগঠনের সদস্যরা। মামলা দায়েরের অনুমোদন কলকাতা হাইকোর্টের। মামলা দায়ের হলে চলতি সপ্তাহেই শুনানির সম্ভাবনা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, সেন্ট্রাল পার্কের সামনে ধর্নায় বসতে চেয়ে প্যারা টিচার সংগঠন তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। প্যারা টিচার সংগঠনের ধর্নায় বসার আবেদন, প্রথমে তারা পুলিশের কাছে অনুমতি চেয়েছিলেন, একাধিক দাবি নিয়ে তাদের এই ধর্ণা কর্মসূচি, কিন্তু পুলিশ তাতে অনুমতি দেয়নি এমনটাই অভিযোগ সংগঠনের তরফে। তাই এবার ধর্ণা কর্মসূচি করার জন্য হাইকোর্টের দ্বারস্থ সংগঠনের সদস্যরা। মামলা দায়েরের অনুমোদন কলকাতা হাইকোর্টের। আসছি পরে খবরে, ট্রাক ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু হয়েছে দুজনের। পুরাতন মালদার ছোট সুজাপুর বাইপাস এলাকার দুর্ঘটনা। জানা যাচ্ছে ট্রাক ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়, তাতে মৃত্যু হয়েছে দুজনের। পুরাতন মালদার ছোট সুজাপুর বাইপাস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ট্রাক ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। পরবর্তীতে সেই ছবি, যেখানে এই ঘটনার পরেই দুজনকে উদ্ধার করা হয়, ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়েছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। পুরাতন মালদার ছোট সুজাপুর বাইপাস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফারাক্কা থেকে রায়গঞ্জের দিকে যাচ্ছিল ছোট ট্রাকটি, রায়গঞ্জ থেকে ফরাক্কার দিকে যাচ্ছিল বড় ডাম্পার। সেই সময় এই মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে আর তাতেই মৃত্যু হয়েছে দুজনের। পাঁশকুড়ায় উত্তর মেচোগ্রাম এলাকায় অগ্নিকাণ্ড, আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনাস্থলে দমকল। জন্মদিনের অনুষ্ঠানে গ্যাস সিলিন্ডার লিক করে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে। পাঁশকুড়ায় উত্তর মেচোগ্রামে এলাকায় অগ্নিকাণ্ড, আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে দমকল পৌঁছায়। দমকলের আধিকারিকরা তারা দ্রুততার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করেন। জন্মদিনের অনুষ্ঠানের গ্যাস সিলিন্ডার লিক করেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে। জেলার কনভয় আপাতত এই পর্যন্তই। এরপর দেখুন জিরো আওয়ার।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to one G B P S, unlimited video call এবং এস এম এস সার্ভিস পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন seven five nine six zero four two eight four seven নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন zero three three seven one four two two triple zero নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন zero three three seven one four two.